প্রসঙ্গটাই নির্বাচন নিয়ে কথা ছিল না, এটা ছিল পার্লামেন্ট নিয়ে আলোচনা। এখন প্রশ্ন করে বলছে আপনারা কি চার বছর থাকবেন? আমি বলছি না না, অনেক কম। এই অনেক কমটা এসে বলছে চার বছর। অনেক কম হলেও ও চার বছর বলছে পার্লামেন্টের বিষয় নিয়ে। এখন এটা হয়ে গেছে নির্বাচন নিয়ে, অথচ নির্বাচন নিয়ে আলোচনা হচ্ছিল না। চার বছর ধরে মানে তো এদেরকে রাখতে পারবেন না। চার বছর বললে তো লোক এখনই চলে যাবে বাইরে, বল বা আমার আমার ছাড়া চলে না।
গত কয়েকদিন আগে অন্তর্বর্তী সরকারের মেয়াদ চার বছরের কম হবে এমন একটি খবর চারিদিকে চাউর হয়। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে ড.ইউনূস এমনটি বলেছেন বলে তথ্য প্রকাশ করেছে বিভিন্ন সংবাদ মাধ্যম।
You could be interim head for four years, which is pretty much an you know, electoral term, isn't it?
I didn't say that that I'll be for four years. I'm saying this is the term that maximum that one can go.
Right.
But that's not our intention. Our intention to get it done as quickly as possible.
কিন্তু বুধবার বণিক বার্তায় দেয়া সাক্ষাৎকারে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ড.ইউনূস বলেছেন, অন্তর্বর্তী সরকারের মেয়াদ চার বছর হবে এমন তথ্যটি সঠিক নয়। বুধবার সাক্ষাৎকার গ্রহণকারী সাংবাদিক যখন জিজ্ঞেস করেন, আপনি সম্প্রতি আল জাজিরাকে একটা সাক্ষাৎকার দিয়েছিলেন যে চার বছরের কম সময় আপনারা ক্ষমতায় থাকবেন, এর উত্তরে ড.ইউনূস বলেছেন, এটা আসলে অন্তর্বর্তী সরকারের মেয়াদ বা নির্বাচন নিয়ে কোনো কথা নয়।
ওইখানে ওই আমার বক্তৃতা যেটা আল জাজিরাতে ছাপা হয়েছে সেটা দেখলেই পরিষ্কার হয়ে যায়, সেটাই বোধহয় আমাদের অফিস থেকে বলা হয়েছে। প্রসঙ্গটাই নির্বাচন নিয়ে কথা ছিল না, এটা ছিল পার্লামেন্ট নিয়ে আলোচনা। পার্লামেন্টের চার বছর নিয়ে আলোচনা করেছে, নির্বাচনের চার বছর নিয়ে আলোচনা হয়নি।
তিনি আরও বলেন, পার্লামেন্ট পাঁচ বছরের জায়গায় চার বছর হবে কিনা সে বিষয়ে সংস্কার কমিশনে আলাপ আলোচনা চলছে, আর সেই বিষয়টি আল জাজিরাকে বলা হয়েছিল।
আমাকে জিজ্ঞেস করছিল যে এই যে সংস্কার করবেন, সংবিধানের যে সংস্কার করবেন কি কি ধরনের হতে পারে? আমি যে বহু হতে পারে, বহু রকমের ইস্যু আছে। যেমন একটা বলে যে পাঁচ বছরের জায়গায় চার বছর করেন প্রত্যেক গভর্নমেন্টের সময়সীমা, দুই দফার মধ্যে সময়, এবং পার্লামেন্ট পাঁচ বছরের জায়গায় চার বছর করেন, তো তখন চার বছরের প্রশ্নটা উঠল। বলতে তাহলে আপনারা কি চার বছর থাকবেন? কথাটা ছিল পার্লামেন্টের। এখন প্রশ্ন করে বলছে আপনারা কি চার বছর থাকবেন? আমি বলছি না না, অনেক কম। এই অনেক কমটা এসে বলছে চার বছর। অনেক কম হলেও ও চার বছর বলছে পার্লামেন্টের বিষয় নিয়ে। এখন এটা হয়ে গেছে নির্বাচন নিয়ে, অথচ নির্বাচন নিয়ে আলোচনা হচ্ছিল না।
বণিক বার্তায় দেওয়া সেই সাক্ষাৎকারে ড.ইউনূস আরও বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ চার বছরের কথা বললে বর্তমান উপদেষ্টাদের ধরে বেঁধে রাখা যাবে না।
চার বছর ধরে মানে তো এদেরকে রাখতে পারবেন না।
যাদের নিয়ে আমাদের কাজ করতে হয় এই উপদেষ্টা মণ্ডলী, তারা বলে আজকে আমারে ছেড়ে দেন, আমি কি করে চলবো, এই বেতনে আমার ছেলের বেতন দিতে পারতেছি না আমি, আমার যত তাড়াতাড়ি পারেন এই নির্বাচন দিয়ে দেন, আমরা যাই।
জি। জি।
কাজে আমাদের ভেতরে হলো যে তাড়াতাড়ি যাওয়ার।
জি।
আমরা চার বছর বললে তো লোক এখনই চলে যাবে বেরিয়ে, বল বা আমার আমার ছাড়া চলে না। একজন দুজন না, কয়েকজন এখানে আছে যে আমাদের ছেড়ে দিন, যাদের রোজ কান্নাকাটি হলো আর কতদিন আমাদের রাখবেন।
জি।
এ সময় তিনি আরও বলেন, প্রধান প্রধান রাজনৈতিক দলগুলো চাইলে যে কোনো সময় নির্বাচন দিতে প্রস্তুত তার সরকার। U K Bangla live news desk.